সূর্য তেজ হওয়ার আগে গাছে যদি জলটা না দিয়ে যায় না, বেলা বাড়ার সাথে সাথে গাছে জল দেওয়াটা উচিত না। গোলাপ গাছের পাতাগুলো এমনিই ঝরে পড়ে গেছে। কি বলতো বন্ধুরা, আজকে রবিবারে অনেক দিন পর না একটু খালি খালি লাগছে রবিবারটাতে, কারণ আজকে মনে হচ্ছে কোনো কাজ নেই, বাজার নেই, খালি খালি লাগছে রবিবারটা। ও বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তাই নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে রবিবার, কিন্তু মনে হচ্ছে না আজকে রবিবার, খুব ফাঁকা লাগছে। যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, সকালে টিফিন টিফিনগুলো করি। কিছু ভালো লাগছে না জানো, কোনো ভিডিও করতে ইচ্ছে করছে না, কথা বলতে ইচ্ছে করছে না, কেমন যেন লাগছে। আজকে সকালে ব্রেকফাস্টে পাউরুটির মধ্যে বাটার লাগিয়ে সেটা টোস্ট করে খাবো। আজকে টোস্ট করার মেশিনটাকে বার করেছি, সেটাকে কাজে লাগাই। জিনিসগুলো এবার যদি ব্যবহার না করি না, তাহলে এবার সত্যিকারের অচল হয়ে যাবে, বুঝতে পারলে? জিনিস থাকতেও যদি ব্যবহার না করি, আর এইভাবে টোস্ট মানে তোমার ইয়ে খেতে, পাউরুটিটা খেতে খুব ভালো লাগে।
বাহ, কি বানাচ্ছ?
একটু সকালে ব্রেকফাস্ট পাউরুটি খাও, খেয়ে দেখো একটা।
ও, কি এটা বাটার দিয়েছো?
হুম, কিচ্ছু দিইনি, খালি বাটারই অল্প একটু দিয়ে সেঁকে নিলাম, তেলও দিইনি।
একটা নিচ্ছি তো। তাই? বাহ, খুব ভালো হয়েছে।
ভালো লাগছে? তো চট জলদি ব্রেকফাস্ট যদি করতে চাও এরকম করে খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আগে আমি ব্রেকফাস্টটা করেই নিই। দুধ অনেকটা বেঁচে গেছিলো, বুঝতে পারলে তো, যার জন্য পনির করে রাখলাম, একটু কোপ্তার মতো অল্প একটু করে দিই। নিরামিষে আর কি কি করব বলো, খেতে কেউ চায় না, বুঝতে পারলে, নিরামিষের দিন। আলুটা না একটু গরম আছে, মুরগির ডিমের মতো করে দিয়েছি।
তেল কম দিলে না ভাজা ভালো করে যায় না, তো পোড়া পোড়া করেই ভাজা করলাম, বুঝতে পারলে তো? এবার দুটো আলু দিয়ে দিলাম, আর আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, লঙ্কা সব দিয়ে কষিয়ে নিই। মশলাটা কষে গেছে, কাজু বাদাম বাটা আর টমেটো কিশমিশ বাটাটাও দিয়ে দিই। নিরামিষ রান্না এখন এমনি করেই করতে হবে, কী করবো, একঘেয়েমি না, ভালো লাগছে না খেতে। তার বেশি না শুকানো যাবে না, ভেঙে যাবে বড়াগুলো। একটু হালকা আছে, একটু থাকুক, তারপর নামিয়ে নেব। খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে চিকু, খেপে গেছে চিকু, খেপে গেছে চিকু, খেপে গেছে, খেপে গেছে চিকু। আরে বাবা রে বাবা, আস্তে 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 সোনা, আস্তে আস্তে। লুকিয়ে গেল, যা লুকিয়ে গেল, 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 লুকিয়ে গেল। আমাদের গ্যারেজে গাড়িটাও রাখা হয়ে গেছে, রোদটাও ভালো দিয়েছে, কোনো চিন্তা নেই। চারদিকে তো অ্যাম্বুলেন্সের আওয়াজ না, এটা আমাদের হসপিটাল রোড না, চারদিকে খালি অ্যাম্বুলেন্সই আওয়াজ। আর যত রোগ বিসুখ মনে হচ্ছে এই ইয়েতেই হচ্ছে, ঠান্ডার সময়তে, আর ভালো লাগে না। চিকু, তুমি আমার আবার এটাকে নিয়ে এসছো? তোমাকে আমি কি বলবো, আমি নিচ্ছি না, নিচ্ছি না, তুই চাদরটা গায়ে দে, তাও যদি গায়ে দিয়ে বসে থাকিস সেটাও তো না, কাউকে গায়েও দিতে দিবি না, কাউকে নিতেও দিবি না, তোর অবস্থা সেরকম। বিকেল হলে পরে, রাত হলে পরে আমাদের ঘরে হাটের মেলা বসে যায়, বুঝতে পারলে? চিকুর হাট বসে যায়, একদিকে থাকবে টুপি, একদিকে থাকবে মোজা, তারপর কি কি রাখিস তুই তোর ইয়েতে হাটের বাজারে, কত রকম যে জিনিস নিয়ে বসবে রাত হলে পরে বিক্রি করতে, তার কোনো সীমা সংখ্যা নেই, তাই না? চলো সন্ধ্যাটা দিয়ে দিই। আমার এটা ধরে টানবি না একদম। একটা চাদর গায়ে দিয়েছি, ওই একটা চাদর দেখো ফেলে রেখে দিয়েছে নিচে, এবার এই চাদরটাকে নিয়েছি, এটাকে নিয়েও টানাটানি করছে, বলো তো কি করবো আমি? চলো রাতের ব্যবস্থা করি এবারে।
ভাবছি আজকে ব্রোকলি আছে, ব্রোকলি দিয়ে একটা কিছু করে দিই। ওই কী আর করবো, তরকারি করতে হবে আর রুটি করে দিই। রাতের এক ঝামেলা, এই কিছুক্ষণ আগে এলাম ওখান থেকে, এসে নিয়ে সন্ধে দিলাম, সন্ধে দেওয়ার পর তোমার রান্নাঘরে এলাম। খাওয়ার তো ব্যবস্থা করতেই হবে, পৃথিবী এদিক থেকে ওদিক চলে গেলেও খাওয়ার ব্যবস্থা আমাদেরকে করতেই হবে। নিজেরা ঠিক না থাকলে আর অন্যদেরকে কী করে ঠিক রাখবো বলো? তো চলো বন্ধুরা, রাতের খাওয়ার ব্যবস্থা করি। অনেক ব্রোকলি এনেছে, তো ব্রোকলিটাই করে দিলাম। ফুলকপির থেকে না ব্রোকলিটা খাওয়াটা ভালো, গ্যাস হয় না। ঢাকা দিয়ে রেখে দিই, সেদ্ধ হয়ে যাবে। রুটি করতে না সত্যি আমার খুব বিরক্ত লাগে, কেন জানি না এত বিরক্ত লাগে না রুটি করতে, কিন্তু কিছু উপায় নেই। সবসময় তো লুচি পরোটা এগুলো খাওয়া তো উচিত নয় না, আর করতেও চাইছি না এই মুহূর্তে, কারণ সবার শরীরের কথা মাথায় রেখেই সব কিছু চলতে হবে।
তো বন্ধুরা, রাতের বাসন ধোয়া কমপ্লিট, এদিকে রান্নাঘর মোটামুটি আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। ওখানে খালি একটাতে খালি দুধ রাখা আছে, ওটা আমি ফ্রিজে রাখবো, আর একটাতে তরকারি রাখা আছে, এটা ফ্রিজে রাখবো। ব্যাস, আমার তাহলে রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এই টোস্টারে আজকে আমি ইয়ে করেছিলাম, কি বলে পাউরুটিগুলো সেঁকেছিলাম, ওটাকে পরিষ্কার করে রাখলাম, কারণ এটা একটা পরিষ্কারের ব্যাপার থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো রান্নাঘরের কাজ আমার কমপ্লিট, আমার আজকের মতো ডিউটিও কমপ্লিট। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা।